সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের সাথে জোট কংগ্রেসের, একাই প্রতিদ্বন্দ্বিতার ময়দানে বামফ্রন্ট। কংগ্রেসকে সাথে নিয়ে এই সমবায় সমিতি নির্বাচনে শেষ হাসি হাসল তৃণমূল। মালদার ভূতনি থানার উত্তর চণ্ডীপুর গ্রামীণ সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে সবকটি আসনে জয়ী হল তৃণমূল ও কংগ্রেসের প্রার্থীরা। জানা গেছে, উত্তর চণ্ডীপুর গ্রামীণ সমবায় কৃষি উন্নয়ন সমিতি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। প্রথম কয়েক বছর পরিচালন সমিতি গঠনের নির্বাচন হলেও প্রায় তিরিশ বছরের বেশি সময় ধরে হয়নি কোনো নির্বাচন। এবারে সদ্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়। মোট ছটি আসনে অনুষ্ঠিত হয় নির্বাচন, যার মধ্যে একটি তপশিলি জাতি, দুইজন মহিলা এবং তিনজন সাধারণ প্রার্থীপদ রয়েছে। মোট তেরো জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করে, যার মধ্যে বামফ্রন্ট সমর্থিত সমবায় বাঁচাও কমিটির পাঁচটি, কংগ্রেস সমর্থিত দুটি ও তৃণমূল সমর্থিত চারটি আসনে লড়াই করছে। এছাড়াও দুইজন নির্দল প্রার্থীও রয়েছে। এই নির্বাচন প্রক্রিয়ায় কংগ্রেস ও তৃণমূল একত্রিতভাবে লড়াই করেছে। সবকটি আসনেই জয়ী হয়েছে কংগ্রেস ও তৃণমূলের প্রার্থীরা। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা শরীফুল ইসলাম বলেন,
ঘটনা হচ্ছে যে এটা তো অ্যাকচুয়ালি পার্টিগত ব্যাপার নেই। সাধারণত যারা দাঁড়িয়েছে ভোটে ছয়জন ছয়জন করে ক্যান্ডিডেট, তাতে আমরা যাদেরকে সাপোর্ট করেছি, আমাদের দল যাদেরকে সাপোর্ট করেছে, তাদের মধ্যে এখন পর্যন্ত চারটার রেজাল্ট হয়েছে। চারটার রেজাল্টে চারটাই আমাদের জয়ী এবং আমরা শিওর যে যে দুটো হবে সে দুটো জয় হবে। এখানে লড়াইয়েরও ব্যাপার নেই। সাবিত্রী মিত্রের এরিয়া, এখানে অন্য কারো প্রশ্ন উঠে না, অতএব আমাদেরই সবগুলো জয় হবে, এটা আমরা শিওর।
আপনারা কি জোট করেছিলেন কংগ্রেসের সঙ্গে?
জোট বলতে কি, এটা তো পার্টির ব্যাপার নয়, তবে আমাদের এখানে সব আলোচনার সাপেক্ষে হয়েছে, কোনো রকমভাবে সমঝোতার মাধ্যমে হয়েছে, কোনো সমস্যা নেই।
সমঝোতা হয়েছিল?
কংগ্রেসের হাত ধরতে হলো কেন?
না না, কংগ্রেসের হাত ধরার ব্যাপার নেই। আমরা চারটা ক্যান্ডিডেট দিচ্ছি, ওরা দুটো ক্যান্ডিডেট দিচ্ছে, তো পার্টির ব্যাপার নেই। এটা তো পার্টির বা কংগ্রেস বা সিপিএম বা তৃণমূল এসব পার্টির ব্যাপার নেই। তবে আমরা সাপোর্ট করেছি যাদেরকে, ওরাও পক্ষান্তরে সাপোর্ট করেছে হয়তো বাইরে থেকে। এটা পার্টির ব্যাপার নয়, দলের ব্যাপার নয়।
যাদেরকে সমর্থন করে তারা তো কংগ্রেসের সমর্থক।
না, অ্যাকচুয়ালি আবারও আমি বলছি যে এটা দলের ব্যাপার নেই। যারা যারা প্রার্থী হয়েছে, যারা এই সমবায় ব্যাংকে যাদের শেয়ার আছে, তারাই কেবলমাত্র এখানে মানে ভোটার এবং তাদের মধ্যেই ক্যান্ডিডেট হয়েছে।
হুম।
আমরা দলগতভাবে জাস্ট সাপোর্ট করেছি। এবার ধরুন ওদের হয়তো পছন্দ হয়েছে এই ক্যান্ডিডেটগুলোকে, তারাও হয়তো দুজনকে সাপোর্ট করেছে।
যদিও বাম নেতৃত্বের দাবি বামেদের সাথে কংগ্রেসের জোট হলে তাদেরই দখলে যেত এই সমবায় সমিতি। এ বিষয়ে মালদা জেলা বাম নেতা দেবজ্যোতি সিনহা বলেন,
এখানে দীর্ঘদিন ভোট হয় না এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে এখানে ভোটটা হচ্ছে। একজন কেস করেছিলেন, তার প্রেক্ষাপটে সাধারণ মানুষের একটা আগ্রহ ছিল যে ভোটটা দিতে, ভোট হোক, যে নির্বাচিত কমিটি আছে সেটা যাতে ভোটের মাধ্যমে হয়। এবং এখন জানেন, যদিও সমবায়ের ভোট, এখানে কোনো সিম্বল দিয়ে ভোট হয় না, ব্যক্তিরা দাঁড়ান, যারা শেয়ার হোল্ডার তারাই ভোটার এবং তাদের মধ্যে থেকেই প্রার্থী হন। এখন ঘটনা হলো, কিন্তু সবারই একটা পলিটিক্যাল আইডেন্টিটি আছে। সাধারণ মানুষ এখানকার বলছে যে কংগ্রেস এবং তৃণমূল মিলে যুক্ত হয়ে ভোটে লড়েছে। আমরা এককভাবেই সিপিআইএম, আমরা পাঁচটা আসনে প্রার্থী দিয়েছিলাম, মানে সমবায় বাঁচাও কমিটি, সেখানে আমরা সমর্থন করেছিলাম তাদেরকে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা এই প্রথম যে দীর্ঘদিন পর নির্বাচন হলো, তাতে আমরা প্রায় এখন পর্যন্ত যা হিসেব আছে যে আমরা প্রায় থার্টি ফাইভ পার্সেন্টের মতো ভোট পেয়েছি।
এই সমবায় সমিতি নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রতীকীতে লড়াই হয় না বলে দাবি কংগ্রেস নেতৃত্বের। এ বিষয়ে ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান জানান,
সিম্বলের ভোট না। আর আমি যতটুকু জানি যে দীর্ঘ প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে ওই সমবায় সমিতির এখানে কোনোদিনই ইলেকশন হয়নি, ওখানটায় সিলেকশন হয় সব দিনই। কোর্টে একজন আমাদের ওখানকার একজন কেউ মামলা করেছিলেন, ওর কারণে ভোটটা এবার হয়েছে। এবার তৃণমূলের সাথে জোট হয়েছে কিনা এই ব্যাপারে আমি নিশ্চিত না। কারণটা হচ্ছে আমি দীর্ঘ প্রায় পনেরো দিন পর এই গত রাত্রে বাড়ি এসেছি আমি, আমার ওয়াইফকে নিয়ে মেডিকেলে ছিলাম আমি। তো ওখানে জোট হয়েছে না কি হয়েছে, আমাদের জোট যেহেতু বামফ্রন্টের সাথে ছিল, আমরা কিছুদিন তো হলো এখন লোকসভা ভোট হয়েছে, আমরা বামফ্রন্টের সাথে জোট ছিল আমাদের, আমরা জয় এখানে জয় পেয়েছি, আমরা এখানটায় ভালো ভোটে আমরা এখান থেকে লিডও দিয়েছিলাম। আমরা এই উনিশের ভোট তুলনায় আমরা এই ভোটে ভালো আমাদের একটা ভালো ফল হয়েছিল। আর বামফ্রন্টের সাথে আমাদের জোট আছে। আর এগুলো হচ্ছে লোকাল ইলেকশন। আর ওখানকার আমাদের যে বুদ্ধির তিনটে অঞ্চলে যে আমাদের অবজারভার আছে কৌসার আলী, এর সাথে আমি কথা বলবো, বলার পরে আমি মানে আমি জানবো যে বামফ্রন্টের সাথে কী ব্যাপারে কেন হলো না, বা জোটের নিয়ে আলোচনা কেন হলো না বামফ্রন্টের সাথে, যেহেতু আমাদের দীর্ঘ অনেক দু হাজার ষোলো থেকে জোট আছে আমাদের।
এই প্রসঙ্গে মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র জানান, দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন না হওয়ায় এই সমবায় সমিতিতে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ ও দুর্নীতি হয়েছে। আগামীতে কংগ্রেসকে সাথে নিয়ে তৃণমূল এই সমবায় সমিতিতে কাজ করবে।
ছিল জলিল সাহেব যিনি আছে দীর্ঘদিন থেকে প্রায় একুশ বাইশ লক্ষ টাকা আত্মসাৎ করার কোনো হিসাব নাই।
কোনো হদিশ নেই। হাইকোর্টের অর্ডার ব্যতিক্রম করে টাকা তুলেছে, এই সবগুলো খতিয়ে দেখা হবে। ধূপগুড়ির মানুষকে, উত্তর দিনাজপুরের মানুষকে আমি ধন্যবাদ জানাই যে এই চোরের বিরুদ্ধে আপনারা উঠে রুখে দাঁড়িয়েছেন। এবং আমরা এখানে কংগ্রেসের সাথে যে জোট হয়েছিল, একটা ছোট্ট জোটের মতো করে চারটে টিএমসি দুটো কংগ্রেস দাঁড়িয়েছিল, আমরা সবাই সাতটায় জিতেছি। এবং আগামী দিনে আমরা মানে যাতে করে এই ব্যাংকে থেকে, সমবায় ব্যাংক থেকে মানুষ উপকৃত হয় এবং এই যারা টাকা পয়সা লুট করেছেন বলে শুনেছি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
ওখানে কি সমবায়ে?
কংগ্রেস তৃণমূলকে একসঙ্গে কাজ করতেই পারে, এটা আলাদা বলে তো কোনো গল্প নাই। কেন্দ্রের জোটটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.